বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কাটিগড়ার প্রত্যন্ত অঞ্চলের গ্লোরিয়াস একাডেমি ছাত্রছাত্রীর সাফল্য নিয়ে খুশি স্কুল ম্যানেজমেন্ট অথরিটি। ন্যূনতম মাসিক শুল্ক এবং মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের নাগালে রেখে ভর্তি ফি আদায়ের মাধ্যমে মাত্র এক বছরের সাফল্যের মাপকাঠি বহু এগিয়ে রয়েছে। স্কুল ক্যাম্পাসে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় স্কুলের অন্যতম সঞ্চালক জাহাঙ্গীর আলম লস্কর, আনোয়ার হোসেন, অধ্যক্ষ কে সরিতা সিনহা জানান, চলতি বছর থেকে মাধ্যমিকের ক্লাস শুরু হচ্ছে, এর জন্য তাদের প্রস্তুতি চূড়ান্ত। একই সঙ্গে এলাকার অভিভাবক মণ্ডলীর পক্ষ থেকে তারা যে সাড়া পাচ্ছেন তাতে তারা গর্বিত। এক বছরে ছাত্রছাত্রী থেকে অভিভাবক মণ্ডলীর বিশ্বস্ততা এবং আস্থা অর্জন করতে সক্ষম হওয়ার চারটিখানি কথা নয়। বিশ্বস্ততা এবং আস্থাকে পুঁজি করে প্রতিদিন নতুন উদ্যমে নতুন আঙ্গিকে বেড়ে উঠেছে গ্লোরিয়াস একাডেমি। চলতি বছরে ক্লাস ষষ্ঠ এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে ট্যালেন্ট সার্চ পরীক্ষার আয়োজন করা হয়েছে। আগামী এগারোই ফেব্রুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতে টপ টেন পরীক্ষার্থীদের পড়াশোনা বিনামূল্যে। বলতে গেলে এই দশ পরীক্ষার্থীদের যাবতীয় দায়ভার বহন করবে স্কুল কর্তৃপক্ষ। এছাড়া ভর্তির ক্ষেত্রে কোনো ধরনের ছাড় বা চমক নেই। গুণগত মান সম্পন্ন পড়াশোনার পাশাপাশি উচ্চশিক্ষিত অভিজ্ঞ শিক্ষকদের মাধ্যমে নিয়মিত পড়াশোনার ব্যবস্থা করতে তারা দৃঢ় প্রত্যয়ী। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.
শুভেচ্ছা আপনারা সবাইকে। এবং এই অঞ্চলে যারা অভিভাবক এবং শিক্ষানুরাগী মহল আছে তাদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। কারণ গ্লোরিয়াস একাডেমির আমরা দায়িত্ব নিতে আমরা শুধুমাত্র এক বছর হয়েছে। এই এক বছরের ভিতর এই এলাকার জনসাধারণ এবং শিক্ষানুরাগী মহল আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে এসেছেন, সাহায্য করেছেন, তার জন্য আমরা আন্তরিকভাবে গ্লোরিয়াস একাডেমির ইয়ে থেকে ধন্যবাদ জানাই। গ্লোরিয়াস একাডেমি খোলার এবং আমাদের দায়িত্ব নেওয়ার মুখ্য উদ্দেশ্য ছিল যে আমরা কোয়ালিটি এডুকেশন দেব। আমরা বাহ্যিকভাবে শুধু যে পড়া ভালো হয় বা অন্য অন্য বিষয় যে যেভাবে কিছু কিছু স্কুলে থাকে সেই দিকে না গিয়ে আমরা উদ্দেশ্যই হলো যে আমরা এখানে কোয়ালিটি এডুকেশন দেবো এবং আমাদের এই অঞ্চলের ছেলেমেয়েরা যাতে বাইরে কোনো অবস্থায় না যায়, পড়াশোনার জন্য যে অসুবিধা ছিল সেই অসুবিধা যাতে না করতে হয়, এই জন্য আমরা গ্লোরিয়াস একাডেমি স্টার্ট করেছিলাম। এবং আমরা ধন্যবাদ জানাই যে আমাদের যে উদ্দেশ্য আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো আপনারা জানেন যে আমরা লাস্ট এক বছর আমাদের ফ্যাকাল্টি যারা আছে, বিভিন্ন জায়গার ফ্যাকাল্টি আছে, আমরা হার্ড ওয়ার্ক করছি এবং সেই হার্ড ওয়ার্কের রেজাল্ট হিসাবে গত বছর আমরা বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়েছিলাম অ্যাডমিশনের জন্য, বিভিন্ন জায়গায় আমরা যেতে হয়েছিল। এবার এলাকার জনগণের আশীর্বাদে আমাদের সেভাবে যেতে হচ্ছে না অ্যাডমিশনের জন্য। আমাদের প্রচুর অভিভাবক আমাদের উপর বিশ্বাস রেখে, স্কুলের ফ্যাকাল্টিদের উপর বিশ্বাস রেখে অ্যাডমিশনের জন্য প্রচুরভাবে আসছে এবং আমরা পঁচিশ মার্চের মার্চ পর্যন্ত আমাদের অ্যাডমিশন নেব। কারণ আমরা ছাত্রছাত্রীদের শিক্ষার ব্যাপারটা আমাদের কাছে প্রথম, তাই ছাত্রছাত্রীর সঙ্গে শিক্ষকদের যে সংখ্যা ফোর্টি is to one, যেটা আমরা চল্লিশ জনের উপর আমরা কোনো ক্লাসে অ্যাডমিশন দেবো না এবং চল্লিশ জনের আমরা সিট যখন কমপ্লিট হয়ে যাবো, আমরা ধীরে ধীরে কমপ্লিট হওয়ার দিকে আমরা।
গ্লোরিয়াস ফ্যামিলির পক্ষ থেকে অশেষ শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে, আপনাদেরকে, আপনারা যিনি এখানে এসেছেন। সত্যি কথা বলতে হলে দেখেন, গ্লোরিয়াস একাডেমি আজকে যে ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, প্লাস গ্লোরিয়াস একাডেমি যে ইন ফিউচার অফ যে তার একটা ব্রাইট আছে, এটা সবচেয়ে বড় সবচেয়ে বড় আমি গর্বিত করি আমার যে স্টাফ যারা আছে, এই স্টাফদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ তাদের আজকে মনে করেন হার্ড ওয়ার্কের পরিপ্রেক্ষিতে আজকে কাটিগড়াতে অনেক উজ্জ্বল উজ্জ্বলতা দেখতে পাচ্ছি আজকে গ্লোরিয়াস একাডেমির। তো সেই হিসাবে আমার প্রিন্সিপাল ম্যাডাম হোক, আমার জাহাঙ্গীর স্যার হোক, বিশেষভাবে আপনাদের সামনে উপস্থাপন করছেন। আমি শুধু একটি কথা বলছি, ট্যালেন্ট সার্চ এক্সাম আমরা গেছে গেছে বছর আমরা করেছি, এই বছর ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন আমরা ইলেভেন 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 ফেব্রুয়ারি থেকে আমরা স্টার্ট করছি। স্কুলে স্কুলে এন্ডিং স্কুলে স্কুলেও যাবো, ট্যালেন্ট সার্চ এক্সাম নেবো, তারপরে আমরা গ্লোরিয়াস গ্লোরিয়াস একাডেমি এখানেও আমরা কন্ডাক্ট করবো ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন। তো ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন মতলব তার লগে আমরা টপ টেন আমরা রাখবো, যে বা যে বা যারা স্টুডেন্ট এখানের মাঝে যোগ করবে টপ টেনের মধ্যে মানে ঢুকবে, তাদেরকে আমরা ফ্রি অফ কস্টে আমরা অ্যাডমিশন দেবো। তাদের অল লাইবিলিটিস কিন্তু আমরা গ্লোরিয়াস ফ্যামিলির পক্ষ থেকে আমরা নিয়ে নেব। শেষ একটি কথা। আরেকটি কথা হলো, আমরা আমাদের গ্লোরিয়াস একাডেমি এবং এই এই অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের শিক্ষা গুণগত মান এবং মূল্যবোধের শিক্ষা দেওয়ার জন্য আমরা একটি কথা এই বছর আমরা মাথায় রেখেছি যে আমরা এই বছর থেকে আমরা নতুন হায়ার সেকেন্ডারি আমরা স্টার্ট করছি। তো আমি এই অঞ্চলের এই প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেক অভিভাবকদের আমি বিনম্রভাবে অনুরোধ করছি যে আজকে বাইরে গিয়ে আমাদের শুধু মানে পড়াশোনা করে করে যাচ্ছে বাচ্চারা, তো আগামীতে এই বছরে যারা আমার মেট্রিক।